সোদপুর ক্লাবে অনুষ্ঠিত হলো বিশ্ব নৃত্য দিবস উপলক্ষে একটি নাচের অনুষ্ঠান, যেটি পল্লবী চট্টোপাধ্যায় কর্তৃক শাস্ত্রীয়ম সংগঠন দ্বারা পরিচালিত হলো, যেখানে ক্ষুদে শিল্পী থেকে বড় শিল্পীদের নৃত্য পরিবেশনা পরিলক্ষিত হলো।
ভাবিকারা, পরিবার পরিজন, বন্ধু বান্ধব, অর্থাৎ শাস্ত্রীয়মের পরিবার। আমি লীনা, শাস্ত্রীয়মের পক্ষ থেকে।
বৈশ্বিক ইভেন্টের লক্ষ্য হল সংস্কৃতির সেতুবন্ধন, মানুষকে সংযুক্ত করা এবং আবেগ প্রকাশে নৃত্যের শিল্প এবং তার রূপান্তরকারী শক্তিকে উন্নীত করা। প্রতি বছরের ন্যায় এই বছরও 29শে এপ্রিল আন্তর্জাতিক নৃত্য দিবস পালন। আমাদের প্রতিষ্ঠান নৃত্য পরিবেশন করছে আজ, অর্থাৎ 27শে এপ্রিল আপনাদের সকলের সামনে, কিন্তু আমাদের মননে ও চিন্তনে থাকবে ওই বিশেষ দিনটির মাধুর্য।
24 ঘন্টা আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে হচ্ছে উত্তর 24 পরগনা সোদপুর ক্লাবে তাদের ওপর একদম পোর্শনে যে ঘরটা আছে অডিটোরিয়াম স্টাইলেরই, ঠিক সেখানে কিন্তু চলছে ওয়ার্ল্ড ডান্স ফেস্টিভ্যাল। যে ফেস্টিভ্যালের আয়োজক যিনি, তিনি হচ্ছেন পল্লবী চ্যাটার্জি, কোরিওগ্রাফার, নৃত্যশিল্পী। তার স্টুডেন্টরা অর্থাৎ তার ছাত্রছাত্রীরা কিন্তু আজকে পারফর্ম করতে যাচ্ছেন, আর কিছুক্ষণের মধ্যেই পারফর্ম শুরু হবে। আমরা একটু কথা বলবো তাদের সাথে, কীরকম লাগছে আজকের দিনটা?
ভীষণ ভালো লাগছে। প্রথমত ওয়ার্ল্ড ডান্স ডের জন্য এরম একটা সুন্দর প্রোগ্রাম অ্যাসোসিয়েট করেছে আমাদের ক্লাস থেকে, আমাদের ম্যাম অর্গানাইজ করেছে। আমরা প্রত্যেকে এখানে প্রোগ্রাম মানে পারফর্ম করছি। প্রচণ্ড গরম, কিন্তু আমার মনে হয় মানে আমরা দেখেই বোঝা যাচ্ছে আমরা এত সুন্দর একটা পরিবেশ এখানে তৈরি হয়েছে এবং প্রত্যেকে মানে শুধুমাত্র স্টুডেন্টস না, তাদের গার্জিয়ানসরাও ইকুয়ালি পার্টিসিপেট করছে এবং ভীষণ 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 আনন্দ হচ্ছে, ভীষণ মজা হচ্ছে। আমরা পারফরমেন্সের জন্য we are gearing up for the performances. আমি খুব রিসেন্ট জয়েন করেছি, বাট সৃজা দিদি মানে সৃজা দিদি অনেকটাই আগে থেকে করছে। ও যেমন এখন একদম ছোটো, এখন থেকে করছে, বাট আমি খুব তাড়াতাড়ি করছি। বাট তাড়াতাড়ি মানে খুব কম সময় জয়েন করার মানে সেটা ব্যাপারটা না, কিন্তু কম সময়ে জয়েন করে ভীষণ ভালো একটা বন্ধুত্ব বা একটা ভীষণ স্নেহপূর্ণ সম্পর্ক গড়ে উঠেছে, যার জন্যই আমি এতগুলো প্রোগ্রাম মানে মিসের সাথে অ্যাসোসিয়েটেড হতে পারছি বা করতে পারছি। আমার মনে হয় সেটা সবচেয়ে বড় কথা আর কি। যে
কতটা এক্সাইটেড তুমি?
খুব এক্সাইটেড আজকের জন্য, যদিও খুব গরম, কিন্তু তাও মানে আমরা যে অপরচুনিটিটা পেয়েছি এটাই অনেক আমাদের কাছে আর কি। আগে অ্যানুয়াল প্রোগ্রাম হয়েছিল, কিন্তু ওয়ার্ল্ড ডান্স ডে এবারে প্রথম।
First time.
হ্যাঁ হ্যাঁ।
তো কি মনে হয় মানে আজকে কতটা পারফরমেন্স দিতে পারবে আজকে দর্শকদের?
অবশ্যই আমরা 100% দেবো, 1000% দেবো, যতটা চেষ্টা করবো দিতে চেষ্টা করবো। আপনারা সবাই এনজয় করুন, এটাই।
আমার প্রথম স্টুডেন্ট।
প্রথম স্টুডেন্ট। কি মনে করছে কতটা ভালো পারফরমেন্স করতে পারবে আজকে?
আজকে
বলা যেতে পারে যদি এক কথা আমরা বলি, তিল তিল করে তিলোত্তমা করার যে প্রয়াস, সেই প্রয়াসে কিন্তু অনেকটাই success Pallavi Chatterjee, dance choreographer, যিনি শাস্ত্রীয় নৃত্য থেকে শুরু করে কন্টেম্পোরারি থেকে শুরু করে ফোক, রাবীন্দ্রিক সমস্ত ধরনের ডান্স শেখান, যার একটা স্কুল সে শাস্ত্রীয়ম। এই স্কুলটা ঘিরে কিন্তু আজকে কিন্তু বহু মানুষ, ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষও কিন্তু প্রচণ্ডই তারা ভালোবাসেন। এবং সর্বোপরি পল্লবী ম্যাডামের স্টুডেন্ট এবং তার গার্জেনরা কিন্তু বারবার প্রশংসায় পঞ্চমুখ হচ্ছেন। তারা কিন্তু বারবার বলছেন যে পল্লবী ম্যাডাম কিন্তু ওয়ান অফ the best, কারণ তার ব্যবহার, তার আচার আচরণ, ইনফ্যাক্ট ডান্স শেখানোর যে পদ্ধতি, সেটা কিন্তু তাদেরকে ভালো লাগছে। কতটা ভালো লাগছে অবশ্যই আমরা দেখাবো সে সমস্ত কিছু ডান্স তার স্টুডেন্টদের। আজকে যদিও খুব ঘরোয়া পরিবেশের মধ্যে ডান্স ফেস্টিভ্যাল হচ্ছে, সেইখানেও দাঁড়িয়ে কিন্তু মানুষের কাছে কিন্তু অনেকটাই আকর্ষিত। আমরা অবশ্যই ডান্সের দিকে যাচ্ছি, আসুন কিছু ডান্স দেখাই। গোটা অনুষ্ঠানটা যিনি একদম পুরো দায়িত্ব নিয়েছেন, নিজের কাঁধে তুলে নিয়েছেন, শুধু কথা বলা এবং কথা দিয়ে মানুষকে ভুলিয়ে রাখা, একটা কোনো গ্যাপ যেন ফাঁকা না থাকে, সেটা কথার জাদুতে মানুষকে ধরে রাখা, এটা কিন্তু গুরু দায়িত্ব কিন্তু নিয়ে থাকেন সঞ্চালক বা সঞ্চালিকা। আমরা এই মুহূর্তে আছি নিনার সাথে। নিনাকে একজন আজকের গোটা মঞ্চটার দায়িত্ব কথোপকথনের মধ্য দিয়ে মানুষকে এন্টারটেন করছে। নিনা, কবে থেকে এই জগতে আসা?
ছোট্টবেলা থেকে প্রথমে মায়ের কাছে শেখা, তারপরে আস্তে আস্তে গুরুর কাছে শেখা। আমার গুরুর নাম ডক্টর অরুময় বন্দ্যোপাধ্যায় এবং স্বাতী বন্দ্যোপাধ্যায়। বর্তমানে আমি আবৃত্তিরও একজন নিয়মিত সদস্য, আমাদের গ্রুপ আছে শৈলুষ। পাশাপাশি রেডিওতে কাজ করি, আকাশবাণী বিভাগের আকাশবাণী ভবনের যুববাণী সেকশনের আমি একজন কর্মরত RJ, radio jockey. সঞ্চালনা করা বা সঞ্চালিকা হওয়া, হ্যাঁ, এটার হাত ধরা হয়েছে ছোট্টবেলা থেকে। আয়নার সামনে দাঁড়িয়ে নিজে যখন প্র্যাকটিস করতাম কথা বলা, আমার খুব ভালো লাগতো। পাশাপাশি শৈলুষে আসা যখন স্যারের হাত ধরে ছোট ছোট ওই অ আ ক খ থেকেই শুরু হয়েছে এই যাত্রা। নিজে মানুষের মতো মানুষ হওয়া এবং সমাজকে এগিয়ে নিয়েছে যারা করে এই কাজটাকে মর্যাদার সঙ্গে করে, এবং চাইবো আরও আমার বন্ধুবান্ধব আসুক, বড়দের কাছ থেকে শিখবো, ছোটদেরকেও জায়গা করে দেবো।
শাস্ত্রীয় যেই প্রসঙ্গটা বারবার উঠে আসছে, যে শাস্ত্রীয় একটা নৃত্য শিক্ষা কেন্দ্র, শিক্ষা প্রতিষ্ঠান, সর্বোপরি সেখানে কিন্তু যদি একটা পার্ট পল্লবী চ্যাটার্জি বলা হয়, তাহলে আর একটা পার্ট কিন্তু সৌরভ গুপ্ত। আমরা একদম তার সঙ্গে কোনো নৃত্যশিল্পী, অসম্ভব ভালো গুড পারফর্মার এবং সর্বোপরি নৃত্যকে ভালোবাসেন অন্তর থেকে। আমরা তার সঙ্গে কথা বলবো।
বছর তিনেক।
বছর আমার মানে আমি নাচ মাস্টার্স ডিগ্রি করেছি, তার সাথে ন্যাশনাল লেভেল একটা অ্যাওয়ার্ড পেয়েছি। সেটা থেকেই নাচ চলছে। বিগত 25-30 বছর ধরে নাচের সাথে যুক্ত আছি, নাচ করছি, নাচকে ভালোবাসি, এটাই নাচ একটা প্যাশন। লক্ষ্য করা হয় নাচের দেবতা কিন্তু নটরাজ, স্বয়ং পরমেশ্বর, পরম পুরুষ। তো যদি পরম পুরুষ নাচতে পারে, আমাদের নাচতে কি ক্ষতি আছে? তো আমি বলবো যে সব ছেলেদেরকে, প্রচুর ছেলেদেরকে এখন আপনারা দেখবেন চারিদিকে প্রচুর ছেলেরা নৃত্য পরিবেশন করছেন, নৃত্য শিক্ষা গ্রহণ করছেন। তো নিশ্চয়ই তাদের আরও করা উচিত, শেখা উচিত, নিশ্চয়ই তারা আরও ভবিষ্যতে করবে, এটাই আশা করি। সাপোর্ট আমার বাবা মা আজকে এখানে বসে আছেন পরিবেশনায়, ওনাদের ছাড়া কোনো মতেই সম্ভব ছিল না। বাবা সবসময় পিছনে লেগে থাকতো প্র্যাকটিস করার জন্য, মা সবসময় সব রকমে হেল্প করে বেড়ায়। এখন পর্যন্ত বাবার বয়স হয়েছে, বাবা 73+, মা 65+, ওনারা আজকেও এসছেন, এসে বসে আছেন সামনে সারিতে বসে আমাকে ওখান থেকে উৎসাহ দিচ্ছেন। তো এটাই আমার জন্য সবচেয়ে বড় প্রাপ্য প্যাশন বলতে পারেন। জিমটা আমার ভীষণভাবেই একটা প্যাশন, নাচ যেরকম প্যাশন তেমনি জিমটা আমার প্যাশন। তো ভীষণ চেষ্টা করি আমার শরীর চর্চা করার, মেনটেন করার, সেটাই। বিশ্ব নৃত্য দিবস যেটা কি আগামী 29শে এপ্রিল আসতে চলেছে, সেটার রেসপেক্ট করে সবাইদেরকে বলবো যে মন ভরে নাচুন, মন শান্তি করে নাচুন, বিশ্বতে দেখবেন প্রচণ্ড শান্তি আসবে, মন ভালো থাকবে।
পল্লবী চ্যাটার্জি কোরিওগ্রাফার, তার কিন্তু এতটাই স্টুডেন্ট, এত স্টুডেন্ট, তারা আজকে এই ছোট্ট ঘরের মধ্যে তারা পারফরমেন্স করবেন। আমি একটু কথা বলবো গার্জেনদের সঙ্গে, যারা এই ছোটো ছোটো বাচ্চাকে নিয়ে এসে গরমের মধ্যেও রোদের মধ্যেও এখানটা এসছেন। যদিও টোটাল ঘরটা মানে শীতাপ নিয়ন্ত্রিত, তবু এটুক জায়গার মধ্যেও কতটা ভালো লাগছে তাদের এরকম ফেস্টিভ্যাল, সেটা নিয়ে কী বলবেন?
আমি বলবো এটা তো খুব ভালো একটা উদ্যোগ। ওর আন্টির ইনস্টিটিউট থেকে আগের বছরও করা হয়েছিল, ভীষণই ভালো হয়েছিল। এবছর আশা করছি খুব ভালো হবে।
মানে আপনার মেয়ে সন্তান কতদিন ধরে শিখছে ওনার কাছে?
ও 2 বছর ধরে শিখছে।
হ্যাঁ, খুবই এনজয় করছি আমরা। বেশ কয়েকদিন ধরে এটার জন্য প্রিপারেশান নিয়েওছি। আজকের জন্য আমরা খুব এক্সাইটমেন্ট ছিলাম, আছি, ভালোই হবে আশা করি। বাবা আমার থেকেও বেশি এক্সাইটেড।
আমরা অনেক খুশি। আমার মেয়ে এখন প্রথমে কিছুই জানতো না, এখানে এসে অনেক কিছু শিখেছে, অনেক ভালো ইমপ্রুভ হয়েছে মেয়ের। ও যা আগে শিখেছিল এর থেকে অনেক কিছু পারফর্ম করছে, ভালো ভালো প্রোগ্রাম হচ্ছে ওর পল্লবীর কাছে এসে। আমাদের খুব ভালো লাগছে এখানে প্রোগ্রাম করে।
গুরুত্বপূর্ণ আমার কাছে। পল্লবী ওকে তৈরি করে দিচ্ছে। আজ ও 6 বছর ধরে ওর কাছে রয়েছে, ছোটবেলা থেকে ওর হাতে তৈরি হচ্ছে। আমি ভীষণ এক্সাইটেড আর ভীষণ খুশি অ্যান্ড সর্বোপরি বলতে পারি আমি পল্লবীর কাছে ভীষণ কৃতজ্ঞ বটে।
এর থেকেও সব থেকে বড় কথা না, স্টুডেন্টরা সব থেকে বেশি ওকে ভালোবাসে। মানে শুরু থেকে যেভাবে ও ওদেরকে শেখাচ্ছে, ও মানে টিচার কিন্তু স্টুডেন্টদের ভীষণ বকে টোকে রেডি করে, কিন্তু তবুও ওদের কাছে যেন আন্টি ভীষণ পছন্দের একজন মানুষ।
অনেক দিন ধরে প্ল্যানিং চলছিল এটা, তো আজকে হবে। জাস্ট প্রে করছি যে ভালো করে হয় যেন।
কখন এসছো? কখন?
এই 5:30 5:45 নাগাদ।
মানে এই এত সময় ধরে ধৈর্য ধরে, মানে কি মনে হয় কি থেকে তোমাকে বেশি ভালো লাগে কোনটা, ডান্স নাকি পড়াশোনা?
দুটোই ভালো লাগে।
দুটোই ভালো লাগে। মানে ফ্যামিলি থেকে, মানে মা। শাস্ত্রীয়মের আজকে যে আন্তর্জাতিক ডান্স ফেস্টিভ্যাল, যেই ফেস্টিভ্যালের এত এত মানে আকর্ষিত, মানে এত ছোটো ছোটো বাচ্চা থেকে শুরু করে সব স্তরের ছেলেমেয়েরা যেইভাবে পারফরমেন্স করছে, আর যিনি কোরিওগ্রাফি করেছেন তিনি হচ্ছেন পল্লবী চ্যাটার্জি, যার কথা কিন্তু একদম শুরু থেকে আমরা বারবার বলেছি। এবং ইনফ্যাক্ট গার্জেনরা, স্টুডেন্টরা প্রত্যেকে কিন্তু মানে প্রশংসায় পঞ্চমুখ। আমি একটু সরাসরি কথা বলবো তার সাথে। প্রথম যেটা জানতে চাই বিষয় হচ্ছে এই শাস্ত্রীয় বছরের এই স্কুল
খুব পুরনো নয়, 2021 সালে লকডাউনের সময় আমার নাচের স্কুলটা বাড়িতে অল্প করে খোলা, তারপর 2-3 বছর মধ্যে আমার আজকে যা দেখছেন সেই জায়গায় পৌঁছে নিয়ে গেছি, বা ছাত্রীরা আমাকে চিনেছে এবং ভর্তি হয়েছে। 2021 সাল থেকে আমার স্কুল। এটা আমি কোনো রকম আমার বাড়ির সামনে কিন্তু কোনো রকম কোনো ব্যানার বা পোস্টার নেই যে শাস্ত্রীয় স্কুল, কিচ্ছু লেখা নেই। যা হয় আমার কাজের দ্বারাই আমার পরিচিতি, বাচ্চারা আসে, শেখে এবং তারা তুষ্ট হয় এবং তাদের মুখ থেকেই বাকি ছাত্রীরা আমার কাছে আসে। এইভাবেই আস্তে আস্তে স্কুলটা গ্রো করছে। আমার বাড়ির সামনে কিন্তু এখনও অবধি কোনো পোস্টার নেই। ইচ্ছে আছে, কারণ এখন আমার সোদপুরের যে স্কুল আর কি, সেখানে অনেক ছাত্রী হয়ে গেছে। এবার ইচ্ছা আছে অন্যান্য জায়গায় যদি কোনো ব্রাঞ্চ বা শাখা করা যায়। পুরোটাই আমি দেখি, প্রথম থেকে শেষ অবধি পুরোটাই আমি দেখি। তো দেখা যাক, আগামী দিনে এরকম পরিকল্পনা আছে।
ডান্সের জগতে আসা কবে থেকে?
ডান্সের জগতে আসা, আমি যবে থেকে পড়াশোনা শুরু করি 4 বছর, 3-4 বছর বয়স থেকে, তবে থেকেই নাচ, এবং নাচ আমি কোনো সময় না ছেড়ে আজ অবধি নাচটাকে কন্টিনিউ করেছি। আমার পড়াশোনা কমপ্লিট করেছি, কিন্তু নাচটাকে মনে হয়েছে আমি পেশা হিসেবে নিই, ভালোবাসার সাথে সাথে এখন নাচটা আমার প্যাশন, প্রফেশন সবটাই। পুরো পরিবার, কারণ আমার পুরো পরিবার ভীষণভাবে সাংস্কৃতিক মানসিকতার লোক, বাবা মা এবং আমার যে এক্সটেন্ডেড ফ্যামিলি, প্রত্যেকে এখানে কেউ না কেউ শিল্পী। তো বাড়ি থেকে ভীষণভাবে আমি সাপোর্ট পেয়েছি এবং যখন নাচটাকে প্রফেশন হিসেবে নিচ্ছি সেটা বাড়ির ভীষণভাবে সাপোর্ট ছিল। তিনি হচ্ছেন আমার ঠাকুমা, যার অনুপ্রেরণায় আমার নাচ শেখা ভর্তি। উনি আমাকে প্রথম হাত ধরে নাচের স্কুলে দিয়ে এসেছিলেন এবং যতদিন উনি বেঁচে ছিলেন, নাচ নাচ নাচ, বাবু নাচ করো, নাচ করতেই হবে, পড়াশোনা তো করছো ঠিক আছে, নাচ ছাড়া যাবে না। দিনে যেটা ইচ্ছা আছে, নাচের স্কুলটাকে আরও বড় করার ইচ্ছে আছে, আরও ব্রাঞ্চ করার ইচ্ছে আছে, বহু জায়গায় প্রোগ্রাম করার ইচ্ছা আছে, ভারতের বিভিন্ন জায়গায়, কোনো কোনো দিনও যদি দেশের বাইরেও চান্স পাই নিশ্চয়ই বাচ্চাদের নিয়ে যাব, এই পরিকল্পনা রয়েছে।
শাস্ত্রীয় এক্স্যাক্টলি কী কী শেখানো হয়, কী কী ফর্ম আছে
শাস্ত্রীয়ামের মেন ফর্ম হচ্ছে ভরতনাট্যম। ভরতনাট্যম ছাড়া যে নাচগুলো মেন হয়, রবীন্দ্র নৃত্য, ক্রিয়েটিভ, লোকনৃত্য, সমস্ত ধরনের নাচ আমি শেখানো হয়, কিন্তু মেন হচ্ছে ভরতনাট্যম। ধকল বলতে আমি চাকরি করি একটা স্কুলের নাম, একটা স্কুলের পুরো নাচের ডিপার্টমেন্ট আমি দেখি এবং স্কুল থেকে বাড়ি ফেরার পরে আমি শাস্ত্রীয়ামকে সময় দিই। শনি রোববার পুরো শাস্ত্রীয়াম, তো প্রথম মানে পুরোটাই নাচের মধ্যে থাকি। সকাল 7টা থেকে রাত্রির ঘুমোতে যাওয়ার আগে অবধি নাচের মধ্যে থাকি। পরিশ্রম করতে হয়, কিন্তু পুরোটাই আমি নিজেকে সময় দিই, নাচকে সময় দিই।
দেওয়া হয়?
আমার গুগল প্রোফাইলে আমার শাস্ত্রীয়ম বলে আপনারা সব ডিটেলস পেয়ে যাবেন। গুগলে শাস্ত্রীয়ম লিখবেন, সেখানে সমস্ত ফটোস, কন্ট্যাক্ট নাম্বার, ওয়েবসাইট সমস্ত কিছুই দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন। এছাড়াও ফেসবুকে পেজ আছে শাস্ত্রীয়ম এবং ইউটিউব চ্যানেলও আছে শাস্ত্রীয়ম, ওখানে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন।
হয় কিভাবে একদম ছোট থেকে তিল তিল করে তিলোত্তমা তৈরি করার দায়িত্ব কিন্তু নিয়ে আছেন কিন্তু পল্লবী চ্যাটার্জি। তিনি কিন্তু মানে বলতে পারি যে অক্লান্ত পরিশ্রম করে আজকে কিন্তু এই জায়গাটা স্টিল now দাঁড়িয়েছে। ইনফ্যাক্ট সর্বোপরি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে ছোটো ছোটো বাচ্চা থেকে শুরু করে বড়রা প্রত্যেকে কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন ডান্সের যে স্টেপগুলো সেগুলো কিন্তু মানুষকে যে উপহার দিতে পারেন এবং সর্বোপরি তাদের যে পরীক্ষা দেওয়া, ডান্সের পরীক্ষা দেওয়া থেকে শুরু করে কম্পিটিশনে যাওয়া থেকে শুরু করে সবটাই নিজে হাতে কিন্তু দায়িত্ব নিয়ে করে থাকেন। কারণ তার অ্যাম্বিশন, তার লক্ষ্য, তার সন্তানরা যেন ভারত নয় বিশ্ববিখ্যাত একজন নৃত্যশিল্পী হন, সেই অ্যাম্বিশনে কিন্তু তার এগিয়ে যাওয়া। অবশ্যই নৃত্য আজকে আমরা অনেক অনেক শুভেচ্ছা জানাবো পল্লবী চ্যাটার্জিকে, তার এই অ্যাম্বিশন বা তার এই লক্ষ্যকে আগামী দিন বৃহত্তর জায়গায় পৌঁছোক, তার এই শুভেচ্ছা তো অবশ্যই থাকবে। এবং তার সঙ্গে প্রত্যেকটা ছেলে মেয়েদের বলবো, তা যারা নৃত্যকে ভালোবাসেন, নৃত্য করতে ভালোবাসেন বা নৃত্যের সঙ্গে জড়িয়ে থাকতে ভালোবাসেন, অবশ্যই যোগাযোগ করবেন শাস্ত্রীয়মের সঙ্গে। কন্ট্যাক্ট নাম্বার উইথ অ্যাড্রেস সমস্ত প্যাসেজটা আমি অবশ্যই আমাদের এইসব পেজেও দেওয়া থাকবে এবং সর্বোপরি তার পল্লবী চ্যাটার্জি তো বলেছেন আপনারা কীভাবে কন্ট্যাক্ট করতে পারবেন। অবশ্যই দেখতে থাকুন শাস্ত্রীয়মের পারফরমেন্স, আমরা সেটা দেখাচ্ছি এবং তার সঙ্গে অবশ্যই পল্লবী চ্যাটার্জিকে ভালোবাসুন, তার সঙ্গে থাকুন। ক্যামেরা পার্সনের সঙ্গে আমি সুমন আচার্য, দেখছেন 24 ঘন্টা লাইভ।
সোদপুর থেকে সুমনা আচার্য ও অরিত্রদের রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।